ফেসবুকের মধ্যে তুমি কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমার ফেসবুকের রিলস ভিডিও কখনোই ভাইরাল হচ্ছে না। ওই তোমার ফেসবুকের মধ্যে হয়তো রিলস ভিডিওর মধ্যে 200, 300, 500, 1000টা ভিউজ আসার পর ভিউজ পুরোপুরি থেমে যাচ্ছে। এবার তুমি ভাবছো যে এর উপায় কি? ইউটিউবের মধ্যে তো আমি এরকম নানান ধরনের ভিডিও দেখছি, ভিডিও দেখার পর তারা যে জিনিসগুলো বলছে, যে সেটিংসগুলো বলছে, সেই সেটিংসগুলো অ্যাকাউন্টের মধ্যে করছি, করার পরও আমার অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও একটা ভাইরাল হচ্ছে না। এবার তোমাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করব, তুমি যে ইউটিউবের মধ্যে এই ভিডিওগুলো দেখছো, যাদের কাছ থেকে টিপস ফলো করছো, তাদের অ্যাকাউন্টের মধ্যে কি রিলস ভিডিওগুলো, তাদের ফেসবুক রিলস ভিডিও কখনোই তারা ভাইরাল করেছে? এবার তুমি বলবে যে এই কথাটা যে তুমি বলছো, তোমার কাছে কি প্রমাণ আছে? তোমার কাছে কি কোনো ফেসবুক পেজ আছে যে তুমি রিলস ভিডিও ভাইরাল করেছো, যে এই বিষয়ে ভিডিও বানাচ্ছো, রিলস ভিডিও ভাইরাল করবো কিভাবে? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, আমার কাছে একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে তুমি দেখতে পাচ্ছ। এই পেজটার মধ্যে 14,000 প্লাস ফলোয়ার্স। আর এই ফেসবুক পেজটার মধ্যে আমি কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করি না, কিন্তু আমি শুধু এই পেজটাকে শুধু এক্সপেরিমেন্টের জন্য ব্যবহার করি। এমনকি এক্সপেরিমেন্টের জন্য ব্যবহার করতে করতেই এই ফেসবুক পেজটার মধ্যে আমি যে রিলস ভিডিওগুলো আপলোড করি, সেই রিলস ভিডিওগুলোর মধ্যে ভালো রকম ভিউজ আসছে। এমনকি এক একটা রিলস ভিডিওর মধ্যে মিলিয়নেও ভিউজ আছে, তুমি নিশ্চয়ই নিজের চোখে দেখতেও পাচ্ছ। সেই কারণে বলছি প্রমাণ দেখে বিশ্বাস করো, আমার কথাই নয়। আর আমি তোমাকে যে জিনিসটা বলবো, রিলস ভাইরাল করার জন্য যে কটা পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো আমি নিজে অ্যাপ্লাই করেছি, সেই কারণে আমার রিলস ভিডিও নিজের ভাইরাল হয়েছে, তবেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। যদি আমার নিজের রিলস ভিডিও ভাইরাল না হতো তাহলে আমি কোনোদিনই এই ভিডিওটা বানাতাম না। আর তুমিও নিশ্চয়ই জানো আমি ফেক ভিডিও বানাই না। আর তুমিও যদি তোমার ফেসবুকের মধ্যে রিলস ভিডিও ভাইরাল করতে চাও, তাহলে আমার এই ভিডিওটাকে দেখতে থাকো মনোযোগ সহকারে। তো ভিডিওটা এবার শুরু করা যাক। দেখো, আমি ফেসবুকের মধ্যে রিলস ভিডিও ভাইরাল করার শুধুমাত্র তোমাকে তিনটে পয়েন্ট বলবো। এই তিনটে পয়েন্ট ভালো করে মনোযোগ সহকারে ফলো করলেই তোমার রিলস ভিডিও 100% ভাইরাল হয়ে যাবে। প্রথম পয়েন্টটা তোমাকে আমি এরকমভাবে বোঝাচ্ছি। ধরো তোমার পাড়ার মধ্যে একটা মুদিখানার দোকান আছে, যেখান থেকে তুমি সব আটা ময়দা সব কিছু জিনিস কেনো। এবার সেই দোকানটা ধরো আজকে খুললো, তারপর আবার 5 দিনের জন্য বন্ধ হয়ে গেল, আবার 5 দিন পর হঠাৎ করে খুলে গেল দোকানটা। তুমি যখন তোমার তো আটা ময়দা এইসব জিনিস, তেল মশলা এইসব জিনিস তোমার রেগুলার দরকার পড়ে। এবার ধরো 5 দিনের জন্য দোকানটা বন্ধ করে দিলে, তাহলে তুমি কি সেই জিনিসগুলো খাওয়া বন্ধ করে দেবে? তুমি বলবে মোটেই নয়, সেই জিনিসটা আমি অন্য দোকান থেকে কিনে নেবো। তেমনই কিন্তু ফেসবুকের ক্ষেত্রে হয়। তুমি ধরো আজকে রিলস ভিডিও আপলোড করলে, আবার 5 দিন পর এসে হঠাৎ করে দুম করে রিলস ভিডিও আপলোড করে দিচ্ছ, তাহলে তোমার কি মনে হয় তোমার যে ফলোয়ার্সগুলো আছে সেই ফলোয়ার্সগুলো তোমার রিলস ভিডিও তোমার তার ফলোয়ার্সগুলোর কাছে পৌঁছাবে? তখন তোমার ফেসবুক তুমি যে 5 দিন যে গ্যাপটা দিলে, সেই কারণে তোমার ফেসবুক তোমার রিচটাকে কমিয়ে দেবে, আর রিচটাকে কমিয়ে দিলে তোমার ফলোয়ার্সদের কাছেই তোমার ভিডিওটা যাবে না। সেই কারণে তোমাকে কি করতে হবে, তোমাকে রেগুলার রিলস ভিডিও আপলোড করতে হবে তুমি যদি ফেসবুকের মধ্যে সাকসেস পেতে চাও। এবার দেখো, রেগুলার রিলস ভিডিও আপলোড করারও একটা মেথড আছে। মেথডটা কি? মেথডটা হচ্ছে তোমাকে রেগুলার আপলোড করতে হবে যে কোনো একটা পারফেক্ট টাইমে। পারফেক্ট টাইম মানে কি, তুমি ধরো ভেবে নিলে যে আমি সকাল 7টা থেকে 10টার মধ্যে প্রত্যেক দিন একটা করে রিলস ভিডিও আপলোড করব। এবার তোমাকে সকাল 7টা থেকে 10টার মধ্যেই কিন্তু প্রত্যেক দিন একটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। এটা নয় যে তুমি আজকে 7টা থেকে 10টার মধ্যে আপলোড করে দিলে, তারপরে দিন তুমি রাত 10টার সময় এই রিলস ভিডিও আপলোড করছো। এরকম জিনিসটা করলেও কিন্তু তোমার ফেসবুকের মধ্যে রিলস ভিডিও ভাইরাল হবে না। তোমাকে কন্টিনিউ একই সময়ে রেগুলার মেনটেন করে তোমাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ট্রেন্ড ফলো করে চলতে হবে। ট্রেন্ড ফলো করে চলা মানে এটা নয় যে তুমি ট্রেন্ডিং গানের মধ্যে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও বানিয়ে দিলে। ট্রেন্ডিং গানের মধ্যে রিলস ভিডিও তো বানাতেই হবে, তার সঙ্গে সঙ্গে ট্রেন্ড ফলো করে চলতে হবে। ট্রেন্ড ফলো করা মানে কি, তুমি যে ক্যাটাগরির ভিডিও বানাও, ভালো করে শুনবে, তুমি যে ক্যাটাগরির ভিডিও বানাও সেই ক্যাটাগরির 5-10টা পেজকে ফলো করে রাখবে, বড় বড় পেজকে। তারা কি ভিডিও বানাচ্ছে, কি কেমন ধরনের ট্রেন্ডিং চলছে তারা ভালো করেই জানে, কারণ তাদের ভিডিও ভালো রকম চলে। এবার 5-10টা তুমি যে ক্যাটাগরি পেজকে ফলো করে রেখে দিলে, এবার তারা যেমন ধরনের ভিডিও বানাচ্ছে, আমি কথা বলছি তুমি হাসির ভিডিও বানাও, তুমি হাসির ভিডিও 10টা ক্যাটাগরি মানে তুমি 10 রকম পেজকে ফলো করে দিলে যারাও হাসির ভিডিও বানায়, এবার তারা যেমন ধরনের ভিডিও বানাচ্ছে দেখবে তাদের ধরো 10 জনের মধ্যে দুটো পেজ দেখবে সমান ধরনের ভিডিও বানানো, সমান ধরনের ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে তাদের মধ্যে ভিউজও বেশি আসছে। তো তোমাকে কি করতে হবে, তোমাকে সেরকম ধরনের ভিডিওই আপলোড করতে হবে নিজের ফেসবুক পেজের মধ্যে, তাহলে দেখবে তুমি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। আর এরকম জিনিসটা করতেই হবে, বুঝতে পারলে? আর 3 নম্বর আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা কি, তুমি যখন ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওর মধ্যে তোমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ফেসবুকের মধ্যে দিতে হবে। ফেসবুকের মধ্যে রিলস ভিডিও ভাইরাল করার জন্য হ্যাশট্যাগ প্রচণ্ড বড় ভূমিকা পালন করে, ঠিক আছে? ফেসবুকের মধ্যে তুমি যদি হ্যাশট্যাগ সঠিকভাবে দিয়ে দাও তাহলে তোমার রিলস ভিডিও একদম 100% ভাইরাল হবে। আর ভিডিও আপলোড করার সময় দেখবে ওখানে অ্যাড টপিকের একটা অপশান থাকে, তোমাকে ফেসবুককে বোঝাতে হবে তোমার কোন ক্যাটাগরির ভিডিও, তবেই কিন্তু ফেসবুক তোমার সেই ক্যাটাগরির দর্শকের কাছে তোমার ভিডিও তুলে ধরবে আর তখন তোমার রিলস ভিডিও ভাইরাল হবে। লাস্ট আর বোনাস এটা টিপস বলতে পারো, এই বোনাস টিপসটা তোমাকে ফলো করতেই হবে। যেহেতু তোমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে একটাও রিলস ভিডিও এখনও ভাইরাল হয়নি বা ভাইরাল হচ্ছে না, তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে 7 থেকে 15 সেকেন্ডের লেন্থের মধ্যেই রিলস ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু তোমার ফেসবুকের মধ্যে রিলস ভিডিও ভাইরাল হবে। আর তোমাকে যে রিলস ভিডিওটা বানাবে 7 থেকে 15 সেকেন্ডের মধ্যে, তোমার এই রিলস ভিডিওটা বানানোর সময় এঙ্গেজিং রিলস ভিডিও বানাতে হবে, যেন দর্শক তোমার রিলস ভিডিও স্ক্রল করে যেন না চলে যায়। তোমার ভিডিওটা তোমার দর্শকদের সামনে যখন আসে সে যেন ভিডিওটাকে দেখার জন্য বাধ্য হয়। ভিডিওটার মধ্যে এমন কিছু মশলাদার কন্টেন্ট দাও যেন দর্শক ভিডিওটা দেখতে বাধ্য হয়, দর্শক তোমার ভিডিওটার জন্য দাঁড়ায়, ঠিক আছে? এই জিনিসগুলো পয়েন্টগুলো ফলো করো, ফলো করলে তোমার রিলস ভিডিও 100% ভাইরাল হবে। আর ফেসবুকের রিলস ভিডিও কিন্তু সঠিক নিয়মে আপলোড করতে হয়। এবার ফেসবুকের রিলস ভিডিও কীভাবে সঠিক নিয়মে আপলোড করবে, সেই বিষয়ে যদি তুমি আমার কাছ থেকে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য এটুকুই। যদি তোমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়। আর হ্যাঁ, তোমার যদি কিছু প্রশ্ন থাকে তাহলে তুমি আমার এই ফেসবুক পার্সোনাল আইডিটার মধ্যে মেসেজ করতে পারো।